আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ বলে ভিডিওটা শুরু করলাম। আপনাদের সাথে অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে আসলাম। আমি আজকে এই যে এই মাছটা রান্না করব। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি, এখন বর্তমানে একটু ভালো। অনেক দিন পরে আপনাদের মাঝে আসতে পেরে আসলে ভালো লাগছে, কিন্তু জানেন আমার মনটা একটা খুব খারাপ। আমার না আজকে আমার অতীত অনেক বেশি মনে পড়ছে। মশলাটা পুড়ে যাচ্ছিল তো, তাই তারপর আমি বলতে চাচ্ছি যে শোনো, আজ আমার অতীতটা আমার অনেক বেশি মনে পড়ছে। আমি আমার আব্বার অনেক আদরের একটি মেয়ে ছিলাম, অনেক আর ভালোবাসতো সে আমাকে। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। আর আমরা যেখানে থাকতাম, এক কথা তাকে বলা যায় সুখের স্বর্গ। অনেক আনন্দে আমাদের দিন যেত এখানে, দুঃখ বলতে কিছুই ছিল না। আর বোঝেনি তো, যখন মানুষ স্কুল কলেজে পড়ে তাদের জীবনটা অনেক সুন্দর হয়। তখন যতদিন মনে করেন আপনি বাবা মার সান্নিধ্যে থাকবেন ততদিন আপনি কখনো কষ্টটা বুঝতে পারবেন না। কষ্টটা আস্তে আস্তে আপনার জীবনে চলে আসবে, এটা সবার ক্ষেত্রে। আর জানেন, আমার যখন অসুখ হয় আমি খালি বলি মরে গেলে ভালো হবে, মরে গেলে ভালো হবে। আমার এই কথা শুনে আমার আম্মা বলে, বেশি মরি মরি করো না, তাই মরণ আসে না। আর যারা মরতে চায় না তারাই মরে যায়। কথাটা কিন্তু আসলে সত্যি। আমিও দেখলাম যারা অনেক দিন বেঁচে থাকতে চায় তারাই মরে মরে যায়, আর যারা মরতে চায় তারা মরে না। এই আমার মতো কই মাছের প্রাণ আমার, তাই আমি মরি না।
সবাই দোয়া করবেন যখনই মরি যেন ইমানের সাথে মরতে পারি। এই যে আমাদের এই পৃথিবী, এখানে কিন্তু আমাদের কিছুই না। আমি আজ আছি কাল নেই, কালকে এক ঘন্টা পরেও মরে যেতে পারি, কিন্তু ওই পারে আমাদের বছরের পর বছর থাকতে হবে। আমি না আগে অনেক কষ্ট পেতাম এটা ভেবে যে এটা নাই সেটা নাই এটা পেলাম না, এখন করি না। মানে একটাই কামনা করি, আমি যেন ইমানের সাথে মরতে পারি। জানেন, আমার আমার আব্বার কথা আমার খুব মনে পড়ে। আমার আব্বা আমাকে অনেক ভালোবাসতো। আম্মা যে ভালোবাসতো না তা না, আম্মা অনেক ভালোবাসতো, কিন্তু আমি আমার আব্বার চোখের মণি ছিলাম। আব্বাও ভালোবাসতো, আম্মাও ভালোবাসতো, ভাইয়েরাও ভালোবাসতো। আমি ছিলাম একটা মেয়ে, তাদের কাছে অনেক আদরের। আমি অনেক কিছুই পারতাম না, এখন জানেন অনেক কিছু পারি। এই যে আমি রান্না করতে পারি, আমি ঘর সামলাতে পারি, আমার উপরে একটা সংসার আমি চালাতে পারি। এটা কি কম? যে কিছুই পারতো না সে কত কিছু পারে। মাঝে মাঝে আবার গর্বও হয় নিজেকে নিয়ে, আমি তো কিছুই পারতাম না, এখন তো আমি অনেক কিছুই পারি। আজকে আপনাদের সাথে আমি সেই গল্পটাই বলতে যা বলছি, আশা করি আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এই তো মাছ দেওয়ার সময় হয়ে গেল, এই যে মাছটা দিয়ে দিলাম। জানেন, আমি যখন অনেক কষ্ট পাই তখন আমি অনেক কাঁদি। কেন জানি আমার না সহজে কান্না আসে না, আবার বেশি কষ্টে আমার কান্না পায়। আমি কালকে অনেক কেঁদেছি, কেন কেঁদেছি তাও জানি না, শুধু শুধুই আমার কান্না চলে এলো। এখন থেকে ভাবছি নিজের জীবনের গল্পই দিব, আর আপনারা আমার গল্পগুলো মনোযোগ দিয়ে শুনবেন। জানেন, পৃথিবীতে টাকার মূল্য বেশি, মানুষের মূল্য না। আপনার যদি টাকা থাকে আপনি আপনজন সব কিনে নিতে পারবেন। আপনার যদি আপনজন থাকে, টাকা না থাকে, কোনো লাভ হবে না। আপনাকে অনেক নিচু, অনেক অসহায় হয়ে বেঁচে থাকতে হবে। মানুষের কাছে মাথা, এক কথা বলতে মাথা নত করে থাকতে হবে।
আর মনে করেন ধর ভদ্র সমাজে ভদ্র মেয়েরা কখনো তো তারা এলোমেলো চলতে পারে না, তারা ভালোভাবে চলার চেষ্টা করে, কিন্তু সব সময় কিন্তু তাও হয়ে চলে চলা যায় না। অনেক সময় শুনি মানুষ কত কিছু করে, আত্মহত্যা করে, এটা করে সেটা করে, আসলে প্রয়োজনের খাতিরেই করে, এমনি এমনি মানুষ কখনো কিছু করে না। জানি না আমার মাছ রান্নাটা কেমন হচ্ছে, একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। এবারের অসুখে না আমি একদম বেশি ভেঙে পড়েছিলাম, তাই আজ কিছু গল্প আপনাদের কাছে বলেই দিলাম। অনেক ভিডিও বানিয়েছি, কিছু হয় না। এখন থেকে গল্প বলবো একটু করে করে, দেখি ভিউ হয় কি না। আপনারা দেখবেন, আপনারা আপনারা না দেখলে কিভাবে হবে? আপনারা দেখবেন, তাহলে তো আমরা এগিয়ে যেতে পারবো। আর আমরা এগিয়ে গেলে যদি আমাদের হাতে পয়সা আসে, তাহলে আর তো আমরা অবহেলার পাত্রী হব না, সবার চোখের মণি হতে পারবো। তাই বলছি আমাদের ভিডিওটা দেখবেন আপনারা, যাদের কাছে যাই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। টাকা ছাড়া চোখের মণি হওয়া যায় না। দেখি টাকা কামিয়ে চোখের মণি হতে পারি নাকি। তাহলে আজ এখানেই। এখন একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দেখেন রান্না করতে করতে কত গল্প করে ফেললাম। জানেন, আমার যখন বেশি দুঃখ হয় আমি আমার অতীতে ফিরে যাই, আবার মনেকে সান্ত্বনা দিই, এই পৃথিবী কিছুই না, এই পৃথিবীতে চাওয়া পাওয়ার কিছুই নাই। আল্লাহ চাইলে দিতে পারে, আবার আল্লাহ চাইলে নিতেই পারে। এখানে বাহাদুরির কিছুই নেই। আজ আমার আছে, আমি বাহাদুরি করব, কাল তো আমার নাও থাকতে পারে। এখানে বাহাদুরির কিছুই নেই। তাহলে সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের চোখের মণি হতে পারি।